সারা দেশের সঙ্গে malda জেলার গাজোলে নির্মল যোগ সংঘের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম বর্ষ জয়ন্তী উদযাপিত হল। উপস্থিত ছিলেন নির্মল যোগ সংঘের সকল কর্ণধাররা। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম বর্ষ জয়ন্তী উদযাপনের শুরুতে গাজোল হাই স্কুল ময়দানে স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করে ও পুষ্প দিয়ে শ্রদ্ধা জানায় নির্মল যোগ সংঘের সকল সদস্যরা। এরপর স্বামী বিবেকানন্দের জীবন নিয়ে আলোচনা করে। শুধু তাই নয়, র্যালিটি বিভিন্ন জায়গা পরিক্রমা করে এক খুদে শিশুকে বিবেকানন্দ সাজিয়ে।
জাতীয় যুব দিবস হিসাবে স্বামী বিবেকানন্দের জন্মদিন ঘোষিত হয়েছে বহু বছর আগে। সমস্ত ভারতবর্ষ শুধু নয়, সমস্ত বিশ্বব্যাপী আজকের এই দিনটিতে স্বামী বিবেকানন্দকে নিয়ে চিন্তাভাবনা হচ্ছে, বক্তৃতা হচ্ছে, র্যালি হচ্ছে। আমরাও গাজোল নির্মল যোগসংঘ তার অংশীদার হয়েছি। আমরা স্বামী বিবেকানন্দকে স্মরণ করলাম আজকের দিনে। একটা র্যালি হলো সুন্দর গাজোলে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।